তো গাইস এখন আমি কোথায় আছি? এখন আমি আছি noakhali sonapur. আর এই noakhali সোনাপুরে কিন্তু এর আগেও একবার আসছিলাম, আর এবার নিয়ে দ্বিতীয়বার। আর এবার কোথায় আসছি? এবার আছি এই সেম জায়গায়, রাকিবের শ্বশুরবাড়ি। তো এখানে আসছি, আর সাথে আবার কি আছে? সাথে আছে রাকিবের শালি। এই যে এখানে ওরা দুজন আছে, দেখতেই পাচ্ছেন গাইস। ওরা এখন ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। আর আমি কি করবো, আমি ভাই বাইক রাইড করতে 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 আমার হাত ব্যথা হয়ে গেছে, কিছু করার নাই, তবুও তো এখন রাইড করতে হবে। আর গাইস এই দেখেন, এই যে পোলাবাহিনী কি শুরু করছে, দুলাভাই শালির ছবি তুলে দিতেছে, আর আমি একা ভাই বাইকে বসে রয়েছি। এই আমার দুইটা সেলফি তুলে দাও। তো গাইস এই একটা অবস্থার ভিতরে আছি, আশা করি কিছুক্ষণের ভিতরে পৌঁছায় যাব। তবে কোথায় আছি এখনো আমি জানি না, কারণ এই রোড দিয়ে যেতে হয়। খালি ছবি তুলি দেন, ছবি তুলি দেন। হাতে noakhali তো noakhali কথা ছাড়া হাতে কিছু কইতে পারে না। তো হাতের লগে আয়ু শিখে গেছি noakhali, বুঝেননি তো। আর কি বলার আছে গাইস, কিচ্ছু বলার নাই। তো গাইস আমার এই ভিডিওটা যদি ভালো লাগে গাইস প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ গাইস।